আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গরুর মাংস হাতে মাখিয়ে। কোরবানি ঈদ সামনে, এইরকম একটা রেসিপি যেটা কিনা আপনি খুব সহজে ঘরে থাকা মশলাই তৈরি করে নিতে পারবেন। হাতে মাখিয়ে মাংস রান্না করলে খেতে যেমন ভালো লাগে, সময়ও কিন্তু অল্প লাগে। তাহলে চলুন আমি কিভাবে হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করি সেটা দেখে নিন। গরুর মাংস রান্না করার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব গরুর মাংস। গরুর মাংসগুলো আমি আগে থেকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি গরুর মাংসগুলো দিয়ে দিব। গরুর মাংসগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কেটে নিয়েছি গোল গোল করে। মাংসতে গোল গোল করে পেঁয়াজ কেটে দিতে হয়। গরুর মাংস সেদ্ধ হতে অনেক সময় লাগে, পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে যাবে, এতে কোনো সমস্যা নেই। পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। এখন আমি দিয়ে দিব এখানে 4 চা চামচ আদা রসুন পেস্ট। তারপর দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন স্বাদ অনুযায়ী। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পরিমাণ মতন। এটা দেওয়া হয়ে গেছে। সব কিছু দেওয়ার পর হাতটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন হাত দিয়ে মশলাগুলোর সঙ্গে মাংসটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। কিছুটা সময় নিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, যেন মশলাগুলো সম্পূর্ণভাবে মাংসের গায়ে লেগে যায় সেই রকমভাবে একটু সময় নিয়ে আমি কিন্তু মাখিয়ে নিয়েছি। খুব সুন্দর করে কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে দেব আর চুলাটা অন করে দেব রান্না করার জন্য। মাংস কষানোর জন্য আমি এখানে কোনো প্রকার পানি দেব না। গরুর মাংস থেকে এমনিতে অনেকটা পানি বের হবে। খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখুন গরুর মাংস থেকে অনেকটাই কিন্তু পানি বের হয়েছে। খুব সুন্দর করে গরুর মাংসগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে। অনেকটাই পানি বের হয়েছে, এই পানিতেই কিন্তু মাংসগুলো কষিয়ে নেওয়া যাবে। চুলাটা মাঝারি আঁচে রেখে আমি কিন্তু পুরো রান্নাটাই শেষ করে নেব। আমি আবারও ঢেকে দেব মাংসটাকে কষিয়ে নেওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ফিরে আসব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, মাংসটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। উপরে একদম তেল ভেসে উঠে গেছে, তাহলে বোঝা যাচ্ছে যে আসলে মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। কোনো প্রকার পানি ছাড়াই কিন্তু গরুর মাংস আমি কষিয়ে নিয়েছি। হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু এক্সট্রাভাবে মাংস কষানোর জন্য কোনো পানি লাগে না। মাংস থেকে যে পানিটা বের হয় সেটা দিয়ে মাংসটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেওয়া যায়। এ পর্যায়ে খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে নিলাম। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতন পানি, মাংসটাকে সেদ্ধ করে নেওয়ার মতন পানি আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে গরম পানিও ব্যবহার করতে পারেন, আমি নর্মাল পানি দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে পানির সঙ্গে কিন্তু মাংসগুলোকে মিশিয়ে নিতে হবে। গরুর মাংস সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে, এজন্য বেশি পরিমাণে পানি দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসলাম। এখন দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে 4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর খুব সুন্দর করে গরুর মাংসগুলো একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এখন আমি এখানে দিয়ে দিব জিরার গুঁড়ো। আমি এখানে 1 চা চামচ জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরার গুঁড়ো দেওয়ার পর খুব সুন্দর করে জিরার গুঁড়োর সঙ্গে মাংসগুলোকে মিশিয়ে নিতে হবে আর কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে। তাহলে কিন্তু মাংসটা একদম রান্না করা হয়ে গেল।
কোরবানি ঈদে এইভাবে যদি হাতে মাখিয়ে মাংসটা রান্না করেন খেতে কিন্তু দারুণ হবে আর বাসার সবাই খুব বেশি পছন্দ করবে। কম সময়ে কিন্তু আপনারা হাতে মাখিয়ে মাংসটা রান্না করে নিতে পারবেন। সব কিছু সুন্দরভাবে একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেবো 3 মিনিটের মতন। 3 মিনিট পর ফিরে আসলাম, মাংসটা রান্না হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে মাংস রান্না। এতে কিন্তু অনেক দারুণ ছিল। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। চুলাটা বন্ধ করে মাংসটা এখন আমি নামিয়ে নিব। সহজ রেসিপিতে আপনাদেরকে তৈরি করে দেখালাম কোরবানি ঈদে কিভাবে মাংস রান্না করলে খেতে ভালো লাগবে আর অল্প সময়ে কিন্তু রান্না করে নিতে পারবেন। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আজকে তৈরি করে দেখালাম গরুর মাংসের ভুনা। রান্না করার পর গরুর মাংস আমি পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে রান্না। রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটনে ক্লিক করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।